সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে সামনে দেখছিলাম আমরা মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু। ২১ আগস্ট ২০২৪ বুধবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের এনামুল ভাইয়ের। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকগুলো গরু দেখছি, কতগুলো ভাই?
গরু আছে ভাই 13টা।
একটাই লট নাকি দুইটা?
মানে লট একটা 10টা আর এক্সট্রা মানে আছে তিনটে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, 10টার একটা আর একটা এক্সট্রা তিনটা।
একটা লট তিনটে, মানে রেট একটাই আর কি, একটাই রেট, একই রেট।
রেট একটাই। ও রেট একই, তার মানে এখান থেকে যদি কেউ কেটে 6টা 7টা 8টা নাই দেওয়া যাবে, যার জয়টা অ্যাবিলিটি তয়টা নিতে পারবে।
তাও দেওয়া যাবে, দেওয়া যাবে, ওটা নিতে পারবে।
আচ্ছা চলেন আমরা দেখি গরুগুলো একটা একটা করে দেখি। তাহলে টোটাল গরু দেখাবেন আজকে 13টা।
13টা গরু।
13টা, যার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
প্রথম নাম্বার চামচিলকা ঢিলা।
এই যে চামচিলকা ঢিলা, ঢিলা।
আচ্ছা, বয়সটা আনুমানিক 18-19 মাস।
বয়স হবে 18-19 মাস,
তার মানে 2025 সালে কুরবানির জন্য সবগুলো উপযোগী।
25, হ্যাঁ 25শে কুরবানি উপযোগী এগুলো।
উপযোগী। দাঁতালো আছে কি না সবই আগর?
দাঁতাল আছে একটা,
একটা দাঁতালো, বাকি সবগুলোই আগর।
ও আগর প্রথম
তার মধ্যে এটা প্রথম নাম্বার, 18-19 মাসের মধ্যে বয়স হবে, সব ঠিকঠাক আছে, দেশাল জাতের।
দেশাল গরু।
আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার।
এটা 2 নম্বর,
আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটাও হবে 18-19 মাস।
এটাও 18-19 মাসের মতো বয়স হবে।
এই বয়স একই, তার মানে একই বয়স, একই বয়স।
হ্যাঁ, একই বয়স। সিরিয়ালের 2, দেশাল।
2 নম্বর এটা দেশালের দিচ্ছে দুইটা, দুইটা সুস্থ নিখুঁত, কোনো খুন নেই গরুর না।
হ্যাঁ, বিচিয়ে দুইটা, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের 2, একেবারে নিখুঁত মানের।
2 নম্বর নিখুঁত,
আচ্ছা, আসবে এসে সুন্দরভাবে দেখে শুনে চেক করে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা, এটা 2, এটা শিং হয়ে গেছে আর মোটামুটি 18-19 মাসের মতো বয়স, এটাও বললেন।
বয়স।
আচ্ছা, 3 নাম্বার, এটা 3 নাম্বার।
3 নম্বর এটা ভাই, এটা চামড়া প্রত্যেকটা দেখেন ঢিলা, ঢিলা ঢিলা।
হ্যাঁ, চামড়া প্রত্যেকটা ঢিলা ঢালা, চামড়া ঢিলা মানে ওটা গোস্ত ধরবে ভালো না,
হ্যাঁ, চওড়া আছে গরু, বডি বডিও চওড়া আছে।
চামড়া আছে। আচ্ছা, আর এগুলো ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে, দুইটা করে।
প্রত্যেকটারও দুইটা আছে ব্যাটারি, দুইটা।
সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
3 নম্বর, 3 নম্বর দেড়শো নিখুঁত,
সিরিয়ালের 3, সুস্থ সবল, সুস্থ সবল, এটা 3 নাম্বার।
সুস্থ সবল ভাই।
আচ্ছা, তার পাশে এটা 4 নাম্বার, এটাও দেশাল না?
এটা 4 নম্বর, এটাও তো সাইজ দেখেন চামড়া ঢিলা, ঢিলা
হ্যাঁ, চামড়া ঢিলা। সিরিয়ালের 4, হ্যাঁ, বিচিও দুইটা আছে।
দেখেন, এই বিচ্ছে দুইটা, দুইটা।
সিরিয়ালের 4, মোটামুটি সুস্থ সবল।
4 নম্বর সুস্থ সবল।
এটা আনুমানিক বয়স,
এটাও হবে 18-19 মাস বয়স হবে বয়স।
এটাও 18-19 মাসের মতো বয়স হতে পারে। 4 নাম্বার এটা।
এটা 4 নম্বর,
আচ্ছা, এটা সরাই দেন দিকে দিকে। হ্যাঁ, এটা 4, তার পাশে এটা 5।
4। এটা 5 নম্বর,
আচ্ছা, 5, এটা শিং হয়ে গেছে, চামড়া ঢিলা,
এটা চামড়া ঢিলা, চামড়া ঢিলা দেখেন, একই বয়স, সব গরু এক বয়স, একই একই বয়স।
এটাও একই রকম বয়স, একই বয়স। 5 নাম্বার, সুস্থ সবল,
এটা 5 নম্বর, সুস্থ সবল, কোনো খুন নেই গরু ভাই, খুন নেই।
কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই যে মাথা দেখেন, প্রত্যেকটা গরু শিং আছে ভাই, প্রত্যেকটারে।
হ্যাঁ, মাথার গেটার পেটার সব ঠিকঠাক আছে, শিং আছে সবগুলো। এটা 5। আচ্ছা, তার পাশে এটা 6, দুই দাঁত।
এটা 6, এটা দুইটা দাঁত, দুই দাঁত।
এটা কি হালকা ক্রসের দিকে নাকি দেশি?
না না, দেশি দেশি, চয়েস আছে। এই দেখেন চামড়া দেখেন, চামড়া ঢিলা ঢিলা।
আচ্ছা, সিরিয়ালের 6, চামড়া ঢিলা।
আচ্ছা, এটা তাহলে রানিং দুই দাঁত হয়ে গেছে বয়স।
দেখেন দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, এই যে এটা দুই দাঁত হয়েছে, এটার বয়স আনুমানিক কতদিন হতে পারে?
এটা 2 বছর ফুল হয়েছে ভাই, 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। 2 বছর ছাড়া তো দাঁতে আসবে না সহজে।
গরু দাঁত বানা করে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, দুই দাঁত বয়স, সব ঠিকঠাক আছে।
এটা 6 নম্বর, সব ঠিক।
আচ্ছা, তার পাশে এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর ভাই। এই যে দেখেন গরু চামড়া দেখেন, চামড়া ঢিলা।
7 নাম্বার, হ্যাঁ, চামড়া ঢিলা। সিরিয়ালের 7, মোটামুটি সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
7 নম্বর দেখেন, সুস্থ সবল, কোনো খুন নেই গরু ভাই। না,
এটা কেমন বয়স হতে পারে?
এটাও হবে 18-19 মাস বয়স।
এটাও 18-19 মাস বয়স হতে পারে। সিরিয়ালের 7 নাম্বার, দেশি জাতের, সবগুলো দেশি।
দেশি, সব গরু দেশি, দেশি।
আর এগুলো প্রত্যেকটা তো দুইটা করে ব্যাটারি না?
প্রত্যেকটার দুইটা ব্যাটারি।
দুইটা করে। সিরিয়ালের এটা 7।
এটা 7 নম্বর, এটা 8।
আচ্ছা, তার পাশে এটা 8। আচ্ছা, যে কোনো এক সাইড করে দেন। হ্যাঁ, এটা 8, চামড়া ঢিলা,
এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা। এটা অনেক করজের মিশ আছে, মিশ আছে আর কি।
ক্রস হালকা মিক্স আছে না?
এই যে এটা 8 নম্বর, এটাও দেশে।
সিরিয়ালের 8 নাম্বার এটা, এটাও দেশাল, দেশাল, ব্যাটারি দুইটা।
এই যে দেখেন ব্যাটারি দুইটা,
আচ্ছা, হালকা কিছুটা ক্রসের দিকে গেছে এটা।
করজ মিশ আছে ভাই,
হ্যাঁ, সিরিয়ালের 8, সুস্থ সবল, নিখুঁত মানের,
নিখুঁত। আর প্রত্যেকটা করে শিং আছে প্রত্যেকটা।
সিং আছে। হ্যাঁ, সিরিয়ালের 8 নাম্বার এটা। আচ্ছা, তার পাশে এটা 9, 9 নাম্বার, চামড়া ঢিলা, সিরিয়ালের 9, দেশি, দেশি, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এটা 9 নম্বর। এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা। এই যে দেখেন দেশি, দেশি, সুস্থ সবল, কোনো খুন নেই গরু, খুন নেই। এই যে দেখেন মাথা দেখেন।
মাথার গেটআপটা সুন্দর আছে। এটা সিরিয়ালের 9।
9 নম্বর।
আচ্ছা, তার পাশে এটা 10, 10, এটার বয়স
এটা 10, 10। এটাও ভাই 18-19 মাস বয়স।
18-19 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের সর্বশেষ এটা 10 নাম্বার।
10 নম্বর।
তাহলে এ 10টা গরু একটা লট, সেই সাথে ওখানে 3টে এক্সট্রা আছে।
একটা লোক, তিনটা এক্সট্রা আছে, ওই তিনটা দেখে দিব।
আচ্ছা আচ্ছা, 3টে দেখে নেই আগে আমরা, চলেন দেখে নেই। 10, আর এখানে তাহলে আমরা 11 নাম্বার দেই নাকি?
এইটা 11।
11 নাম্বার, হ্যাঁ, আমরা ঢিলা।
এই যে দেখেন চামড়া ঢিলা, ঢিলা, ও দাড়ি লম্বা আছে।
আচ্ছা, দাড়ি লম্বা আছে, 11 নাম্বার, দেশি জাতের, সব দেশি।
11 নম্বর। দেশি, সব গরু দেশি ভাই, সব দেশি।
আচ্ছা, তারপর সেটা 12, 12 নাম্বার, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা 12 নম্বর। এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা, ঢিলা।
এটা হচ্ছে 12 নাম্বার, ব্যাটারি দুইটা তো না?
12 নম্বর। বেটা এই যে দুইটা ভাই, দুইটা।
হ্যাঁ, 12। আচ্ছা, সরাই দেন। 12, আর এটা 13, এটা ক্রস, ক্রস, হ্যাঁ, চামড়া ঢিলা, 13 নাম্বার।
এটা তো এটা করস, এটা করস। এই যে চামড়া দেখেন ঢিলা, ঢিলা, ঢিলা। 13 নম্বর এটা দেশাল না, করস, করস।
এটা একটা দেশাল, ইয়া সরি ক্রস, ক্রস, 13টা।
এটা 13,
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 13। আমরা এখন রিভিউ দেই।
13 নম্বর। এই যে 13 নম্বর এটা।
এটা 13 নাম্বার, 13, ক্রস 12, দেশাল 11, দেশাল 11, এ পাশে 10,
এটা হলো 12, দেশাল 11, 11। এটা 10,
10, এটা 9,
এটা হলো 9,
এটা 8,
এটা 8,
7,
এটা 7,
এটা 6, এটা 5,
এটা 6, এটা হলো 5,
এটা 4,
এটা 4,
এটা 3,
এটা 3,
এটা 2,
এটা 2, এটা প্রথম।
এটা প্রথম নাম্বার। আচ্ছা এনামুল ভাই, তাহলে টোটাল গরু পাইলাম আমরা 13টা।
সবাই বলেন। 13টা
13টা গরুর একটা প্যাকেজ বা একটা লট।
একটা লট।
এখান থেকে যদি কারো অ্যাবিলিটি কম থাকে কেউ কেটে কুটেও নিতে পারবে।
কম নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এখন বলে দেন এই 13 গরুর অ্যাভারেজ রেট কত রেখেছেন?
আজকে ভাই 51,500।
51,500।
500
হালকা কিছুটা আলাপ আলোচনার সুযোগ তো আছে, হালকা পাতলা আছে।
আছে, হালকা পাতলা আছে।
তাহলে রেট বললেন কত?
51,500।
51,500 টাকা। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0।
017 22 659 280। তাহলে 51,500 টাকা লটে টোটাল গরু 13টা।
500। 13টা।
কেউ যদি এখান থেকে কেটে কুটে নিতে চায়
কোন 13টা নিতে পারবে, কোন 10টা নিতে পারবে, কোন ফোনে ফোনে।
10টাও নিতে পারবে। বাকি আলাপ আলোচনা হবে ফোন নাম্বারে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।